আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি কন্টিনিউ করবেন আর সবসময় পাশেই থাকবেন। আজকে চলে যাইতেছি আমাদের সিলেটের একটি আকর্ষণীয় স্থান পরিদর্শন করার জন্য। অনেকেই সিলেটের, অনেকেই চিনেন এই স্থানটি। এটি সিলেটের ধোপাদিঘির পাড়ে অবস্থিত। আসুন আমরা ধোপাদিঘির পাড়ে যে ওয়াকওয়েটি অবস্থিত আছে সেটার ভিতরে আজকে যাব। দেখি এটা আমাদের জন্য কি অপেক্ষা করতেছে এটার ভিতরে। চলেন আমরা ভিতরে চলে আসলাম। আসলে ভিতরে এসে ভিতরের যে ভিউটা আমার কাছে অনেকটা ভালো লাগছে। আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর কন্টিনিউ করবেন। আসেন আপনাদেরকে পুরো ওয়াকওয়েটা ঘুরে দেখাই। আসলে আমার কাছে ওয়াকওয়েটা অনেকই ভালো লাগছে। অনেকেই পর্যটক আসছে এখানে ঘোরার জন্য, আমিও তাদের মতোই চলে আসলাম। অনেক দিনই আসছি, অনেক সময় আসছি, আজকে আমার কাছে ভালো লাগতেছে। বিকালের ওয়েদারটা অনেকটা ভালো ছিল। আর পুকুরের মধ্যে অনেকেই নৌকা ভ্রমণ করতেছে। আসলে নৌকা ভ্রমণ করার জন্য এটা বিকালবেলা অনেকটা ভালো লাগে। সাথে একটি শিশু পার্কও আছে, শিশু পার্কেও আপনারা যেতে পারবেন। আরও অনেকেই সেলফি তুলতেছে, অনেকেই ছবি তুলতেছে, অনেকেই ভিডিও করতেছে, টিকটক করতেছে। আর পাশে আমার বন্ধু দুজনকেও পেয়ে গেলাম। আসলে তারাও আমার সাথে ঘুরতে আসছিল, আমার আগে আসছিল। আসলে এসে আমি ভিডিও করার সময় তাদেরকে পেয়ে গেলাম। আরও অনেকেই পরিচিত ছিল, তাই ভাবলাম যে যাই হোক আপনাদেরকে ঘুরে দেখাই প্রতিটি ওয়াকওয়ের প্রতিটি দৃশ্য। আসলে ওয়াকওয়েতে অনেকেই বসে রয়েছে, অনেকেই ব্যাডমিন্টন খেলতেছে, অনেকেই ঘোরাঘুরি করতেছে, ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই ভিজিট করার জন্য আসে। আপনারাও যদি সময় পান অবশ্যই সিলেটের যে ওয়াকওয়েটা আছে এটাতে ভিজিট করবেন। আসলে আমার কাছে এটা অনেকই ভালো লাগে। বিকালবেলা অনেকটা পরিবেশ খুবই সুন্দর দেখা যায়, সেজন্যই আমরা আসা। আসলে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই প্রিয় বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আসলে আপনারা সবসময় তো আমার ভিডিওগুলো কন্টিনিউ করেন, সবসময় পাশে থাকেন। আশা করি এই ভিডিওটাও পাশে থেকে আপনারা সাপোর্ট করবেন আর সবসময় আমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা ঘুরতেছি, দেখি ঘুরতে ঘুরতে অনেকেই সামনে পড়তেছে, আসলে অনেকে ছবি তুলতেছে। আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। ঘুরতে ঘুরতে ভাবলাম যে চারিদিকটা আপনাদেরকে ঘুরে দেখাই, তাই ঘুরতেছিলাম। ওই যে আমার সাথে তো ছোটো ভাই দুইটা এগিয়ে হাঁটতেছে, পিছন দিয়ে আমিও ভিডিও করতে করতে চারিদিকটা ঘুরে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন পুকুরের ভিউটা যে অনেক বিকালবেলা যে এত সুন্দর, যা বলে বোঝানোর মতো না। বিকালবেলা আসলে আপনারা বুঝতে পারবেন। সামনে একটি বাবু পেয়ে গেলাম, বাবুটি অনেক কিউট ছিল। আরও অনেকেই এসেছে, আরও অনেকেই ঘুরতেছে। আসলে পুকুরটা দেখেন, পুকুরটা কি বড় পুকুর, পুকুরের মাঝে অনেকেই নৌকা ভ্রমণ করতেছে। আসলে তাদের অনেক ভালো লাগে। আর সবসময় ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।